তো যারা এই প্রশ্নটি খুঁজতেছো তাদেরকে আমি বলবো যে তোমরা এই প্রশ্নটি পাবে আগামী 5/7/2024 তারিখ শুক্রবার, অর্থাৎ তোমাদের এই পরীক্ষাটি শনিবারে হওয়ার কথা, তার একদিন আগে তোমরা এই প্রশ্নটি পাবে। আর প্রশ্ন পাওয়ার পর আমি তোমাদের সাথে সেটা শেয়ার করে দিব এবং সেই সাথে তোমাদেরকে নমুনা উত্তর তৈরি করে দিব ইনশাল্লাহ। তো সে পর্যন্ত তোমাদের অপেক্ষা করতে হবে। অলরেডি তোমরা ইউটিউবে কিংবা অন্যান্য যোগাযোগ মাধ্যমে তোমরা অনেক নমুনা প্রশ্ন দেখতে পাচ্ছ, অনেকে শেয়ার করেছে, কিন্তু সেগুলো সঠিক নয়। তাই তোমাদের বলছি যে তোমরা শুক্রবার পর্যন্ত অর্থাৎ 5 তারিখ পর্যন্ত অপেক্ষা করো, তারপর তোমরা অথেন্টিক প্রশ্ন পেয়ে যাবে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।